দিনের কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কোন বিষয়গুলোতে ছাড় দেওয়া যেতে পারে, এই মানদণ্ডটা আমাদের জানা খুব দরকার ভাইরা। কারণ আপনারা আমরা চেতনায় কর্মে দলাদলি মতবিরোধে এমন একটা প্রান্তিকতায় চলে গিয়েছি যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়ার শেষ নেই। আমার সর্বশেষ যে বইটা লিখেছি, সালাতের মধ্যে হাত বাঁধার বিধান, হাত বুকে না নাভির নিচেই না নাভির উপরে, সবগুলো হাদিস আমি আপনাদের জন্য চেষ্টা করেছি পেশ করার। কিন্তু সমাজে এই ছোট্ট বিষয়টা নিয়ে যে ঝগড়া হয় এটার কোনো শেষ নেই, অথচ নামাজ না পড়লে কোনো ঝগড়া হয় না। এজন্য দিন কি, এটা আল্লাহ তাআলা কোরআন কারীমে কয়েক জায়গায় বলেছেন। তার ভিতরে এক জায়গা হলো সূরা আনআম। সূরা আনআমে আল্লাহ তাআলা আরবের আবু জেহেলের নেতৃত্বাধীন যে ধার্মিক লোকেরা ছিল তাদের সাথে অনেক তর্ক বিতর্ক করেছেন। আরবের যাদেরকে আমরা কাফের বলি তারা কি আল্লাহ মানত? হ্যাঁ, আপনারা অন্তত এটুকু জানেন যে তারা আল্লাহ মানত। আল্লাহ এক মানত না দুই মানত? সর্বশক্তিমান এক আল্লাহ না দুইজন আছে বলতো? তারা আল্লাহ এক মানত, আল্লাহ একমাত্র সর্বশক্তিমান মানত, আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, রেজেকদাতা, হায়াত মৌতের মালিক মানত, সব ঠিক ছিল। কিন্তু তারা আমরা জানি শিরকে নিপতিত হয়ে ধ্বংস হয়ে গেছিল, ঠিক না? আল্লাহর ইবাদত করত, আবার আল্লাহর অলি ভেবে বিভিন্ন নবী, অলি, ফেরেশতা, দেব দেবতার ইবাদত করত। কিন্তু কেন তারা এটা করলো? তাদের তো একটা নবী ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের তারা উম্মত, ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত মতো তারা চলেছে। তারা প্রায় 2000 বছর ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত মতো চলে। চলার পরে তাদের ভিতরে বুদ্ধি বেড়ে যায়, তাদের ভিতরে বুদ্ধিমান জ্ঞানী পণ্ডিতের সংখ্যা বেড়ে যায়। তারা নতুন নতুন যুক্তি দিয়ে দিন বানানো শুরু করেন। সেটা কেমন? যেমন আমরা করি, আমরা কি বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি তাতে কি, তিনি তো নিষেধ করেননি। নবীজির যুগে লাইট ছিল না, লাইট জ্বালাইছো। আর নবীজির যুগে মোনাজাত ছিল না বলে মোনাজাত বাজাতেছো কেন? এরকম প্রশ্ন আছে না নেই? আছে। ঠিক এই ধরনের কিছু বুদ্ধিমান আরবদের ভিতরে পাওয়া গেল। 2000 বছর ধরে এক কায়দায় ইবাদত করে কি লাভ? একটু নতুন নতুন নিয়ম বানাতে লাগলো। যেমন তাদের যুক্তি ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে তারা কাবা ঘরে তওয়াফ করত।
তারা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করলো, তওয়াফের সময় হাতে তালি দেওয়া করে শীষ বাজানো। কারণ আল্লাহর ইবাদত করব, একটু আনন্দ ফুর্তি পেশ করব না। অনেকে আপত্তি করলো যে এইরকম করে তো ইব্রাহিম আলাইহিস সালাম শিখাননি। যারা নতুন পদ্ধতি বানানো তা যুক্তি দিল, ইব্রাহিম আলাইহিস সালাম শেখাননি, কিন্তু এইভাবে করতে তো নিষেধও করেননি, অসুবিধে কি? আল্লাহর ইবাদত করব, কোথাও কি নিষেধ আছে তালি দেওয়া যাবে না? কাজেই করা যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে তারা কাবাঘর তওয়াফ করত কাপড় পরে। বুদ্ধিমান লোকের জন্ম হলো। তারা বললেন যে আমাদের কাপড়গুলো সব হারাম টাকার কেনা, আর হারাম টাকার কাপড় পরে তো ইবাদত হবে না, তাহলে কি করতে হবে? তওয়াফ করতে হবে ন্যাংটো হয়ে। তো ন্যাংটো হয়ে তওয়াফ তো ইব্রাহিম আলাইহিস সালাম শেখাননি। বলে ইব্রাহিম আলাইহিস সালাম তো হারাম খাইতেন না, কিন্তু ভালো মানুষ ছিলেন। এখন আমরা হারাম খেয়ে ফেলেছি, হারাম খাওয়া টাকার কাপড় পরে তার মসজিদে যাওয়া যায় না, কাজেই ন্যাংটো হয়ে যেতে হবে। এইরকম নতুন নতুন নিয়ম বানালো। ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়েছিলেন বিসমিল্লাহ বলে জীব জানোয়ার জবাই করতে হবে। ওরা বললেন হ্যাঁ এটা ঠিক, তবে অমুক নবীর নামে মানত হলে, অমুক অলির নামে মানত হলে, অমুক ফেরেশতার নামে দিলে তখন ওইটি আর আল্লাহর নাম নেওয়া যাবে না, তখন ফেরেশতার নাম নিতে হবে। যারা বাধা দিল তারা বলল যে এইভাবে তো ইব্রাহিম আলাইহিস সালাম শেখাননি। ওরা বলে শেখাননিতে কি হয়েছে, নিষেধ তো করেননি, আল্লাহর মাহবুব বান্দাদের মহব্বত করা তো ভালো, আল্লাহ খুশি হয়, কাজে আমরা তাদের নামে একটা জবাই করলে সমস্যা কি? কথা বোঝেননি? আরো অনেক যুক্তি, সেগুলো বলা যাবে না। সূরা আনআমের প্রথম থেকে পড়লে আপনারা এইগুলো পাবেন। তারা ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের ভিতরে দলিল দিয়ে, যুক্তি দিয়ে নতুন নতুন কিছু নিয়ম কানুন বানাইছিল। তারা কথা বলতো না যে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা আছে, তারা বলতো এগুলো আল্লাহর শরীয়তের বিধান, আল্লাহ এগুলো করলে খুশি হয়। ইব্রাহিম আলাইহিস সালাম করেননি, বলেননি, নিয়ম দেননি, শরীয়ত দেননি, এইরকম অনেক বিষয় তারা দিন বানিয়ে নিল। আর যেগুলো বেশি গুরুত্ব দিয়েছেন এগুলো তারা অবহেলা করলো। যেমন আমাদের সমাজে আমরা করি, আমাদের সমাজে মাশাআল্লাহ মরার পরে খানার যতখানি গুরুত্ব, জানাজার নামাজের কিন্তু ততখানি গুরুত্ব নেই। ঠিক না ভাই? ঠিক।
আমরা মানুষ অসুস্থ হলে চিকিৎসার জন্য টাকা পয়সা দেওয়ার যে গুরুত্ব, এর চেয়ে মরে গেলে খানায় টাকা দেওয়ার ব্যাপারে বেশি আগ্রহ। নামাজ পড়ে কি না পড়ে এটার গুরুত্ব বেশি না, বেশি হলো সে মিলাদ পড়ে কি পড়ে না, অথবা এই ধরনের সামাজিক কাজগুলো করে কি করে না। তো ঠিক আরব দেশের অবস্থা এরকম হয়ে গেছিল। তারা সামাজিক কিছু রীতিনীতি, নতুন বানোয়াট শরিয়াত, বিদআত শরিয়াতকে দিন বানিয়েছিল, আল্লাহর দিনটাকে ঘুরিয়ে ফেলছিল। আল্লাহ সূরা আনআমে বিস্তারিত এগুলো আলোচনা বহস করার পরে শেষে দিনের 10টা মূলনীতি বললেন। কয়টা? কয়টা মনে থাকবে তো? কয়টা? 10টা। আল্লাহ তাআলা কি বললেন? কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। তোমরা তো এইটা হারাম, ওইটা হারাম, ওইটা কেউ না, ব্যাংক খেও না, কিছু খেও না, শালিক খেও না, হ্যান খেও না, ত্যান খেও না, এটা করলে অচ্যুত, ওইটা করলে ওর যাতে তোলা যাবে না, নতুন নতুন নিয়ম বানিয়েছো, এগুলো আল্লাহর শরীয়ত না। আমাদের সমাজে কেউ সুদ খায়, ঘুষ খায়, এজন্য এক ঘুরে করে, এরকম আছে? নেই। কিন্তু গরিব মানুষ হয়তো ব্যাংক খেয়েছে, কুইসে খেয়েছে, তার এক ঘুরে করে, আছে না নেই? তো ঠিক আবু জেহেলের শরীয়ত এরকম ছিল। তা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল, হে রাসূল আপনি বলেন, তোমরা যে সূরা আনামের আগে যত আয়াত গেছে, বিভিন্ন আলোচনা হয়েছে, আপনারা পড়ে নেবেন। তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমরা শোনো, আমার কাছে এসো, আমি পড়ে পড়ে বলে দিচ্ছি তোমাদের রব কি শরীয়ত দিয়েছেন, কি কি জিনিস তোমাদের হারাম করেছেন বা ফরজ করেছেন, জেনে নাও। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, প্রথম হলো তোমরা আল্লাহর সাথে কোনো শিরিক করবে না। এক নম্বর কি? আল্লাহর সাথে কোনো শিরিক করবে না। এটা হলো সব কথার মূল কথা। এটা আমি আজকে বেশি বলবো না, কারণ শিরিক এবং তৌহিদ নিয়ে আমরা অনেক বলেছি। অন্তত আমাদের যারা আজকে আপনারা এসেছেন সবাই কম বেশি সচেতন। তবে মূল কথা হলো শিরক শব্দটা আমরা বুঝি। শিরিক মানে কি? অংশীদার করা। শরিক করি না আমরা ভাইরা? শরিক বোঝেন না? শরিক বোঝেন এমন বাঙালি আছে নাকি? হ্যাঁ। তা আল্লাহর সাথে আমাদের দুটো সম্পর্ক আছে। একটা হলো আল্লাহ আমাদের রব, আমাদের চালান, প্রতিপালন করেন কে? আল্লাহ। আরেকটা হলো আল্লাহ আমাদের মাবুদ, আমরা ইবাদত করি কার? এক আল্লাহর। এই দুই বিষয়ে আল্লাহর সাথে কাউকে শরিক করার নাম হলো শিরক। আল্লাহ আমাদের চালান। কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অন্য কেউ, কোনো ফেরেশতা, কোনো নবী, কোনো ওলি, পীর, গউস, কুতুব, কেউ আমাদের ভালো মন্দ দেখে, আমাদের কল্যাণ অকল্যাণের মালিক আছে, অথবা কেউ দূর থেকে আমি ডাকলে শোনে, আল্লাহ যেমন আমরা ডাক দিলে শোনে, ওরকম কেউ শোনে, এইরকম চিন্তা করলে কি হবে? শিরক হবে। কোন নবী, ওলি, বুজুর্গ তাদের কবর জিয়ারত করা দোষ নেই, কিন্তু নবী, ওলি, বুজুর্গ তাদের কাছে সাহায্য চাওয়া, হুজুর আমার বাঁচাও তরাও, অথবা মানত করা, এটা হলো শিরক। কথাটা কি বুঝতে পেরেছেন? এবাদত একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া কারোর যদি কেউ এবাদত করে সেটা কি হবে? যেমন সেজদা একমাত্র কে পাবেন? আল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে যদি আমরা সেজদা করি কি হবে? আমরা আবার নানান যুক্তি দিই, কদম বুসি করতে যে সিজদা হয়ে যায়, হয় না? হয় না? হয়। কদম বুসি ইসলামে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে সেরা মুরিদ ছিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ঠিক না? তারা কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে কদম বুসি করেছেন পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন তার কদম বুসি করেননি, হাতে চুমু খেতেন, কপালে চুমু খেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, কোন স্ত্রী তাকে কোনোদিন কদম বুসি করেছেন পাবেন না। কেউ আবেগে হঠাৎ পা জড়াই ধরেছে ভিন্ন কথা। তারপরও আমাদের অনেক আলেম কদম বুসি জায়েজ বলেছেন, অর্থাৎ কেউ যদি আবেগে করে ফেলে গুনাহ নেই, সুন্নত না, ইবাদত না। কদম বুসির নামে একেবারে আধা সেজদা হয়ে যায়, রুকু হয়ে যায়, হয় না? হয়। অনেকে বলে এটা তো সেজদা না, রুকু হলো। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? সাহাবারা প্রশ্ন করছেন, আয়ানহানি বা'দুনা লিবা'দ, আমরা যখন একে অপরের দেখা হয় আমরা কি একটু মাথাটা ঝুঁকাবো? ঝুঁকাই না? আধুনিক জামানায় ইউরোপে, আমেরিকায়, জাপানে যখন একজন একজন দেখা হয় কি করে? হ্যাঁ, কি করে? নড করে। কি করে? মাথা ঝুঁকায়, বাউ করে। আল্লাহ রসুল বলে না, এটা করতে পারবে না। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা ঝুঁকাতে নিষেধ করলেন, আপনি রুকু করে ফেললেন কোন আইনে? এই জন্য এইভাবে ব্যাখ্যা করে করেই শিরক আসে। এটা আমাদের আজকের না। শিরক বিষয়টা আমরা বিস্তারিত বলেছি, আপনারা পড়বেন। তাহলে আল্লাহ তাআলা শরীয়তের 10টা জিনিসের প্রথম বিষয় কি? শিরক মুক্ত ইবাদত। তুমি এক আল্লাহর ইবাদত করবে, শিরক করবে না। আল্লাহ কোরআন কারীমে এই কথাটা বারবার বারবার বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর ইবাদত করো, শিরক করো না, শিরক করো না, শিরক করো না। শিরকের চেয়ে মহাপতন আর কিছু নেই, আর তৌহিদের চেয়ে বড় জিনিস আর নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইয়া লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। হে আদম সন্তান, তুমি যদি আমার কাছে আসো, অর্থাৎ কিয়ামতের দিন আমার কাছে আসো, তোমার গুনাহ দিয়ে দুনিয়া ভরে ফেলেছো, এত গুনাহ করেছো যে দুনিয়া ভরে গেছে, কিন্তু তোমার গুনার ভিতরে শিরকি গুনাহ নেই, তাহলে আমি আল্লাহ দুনিয়া ভরা মাগফিরাত দিয়ে তোমাকে মাফ করে দেব।